মাত্র এক বছরে এক ফাঁকা খাতা থেকে শুরু করে এখন কোটিপতি, কিভাবে সম্ভব? এই গল্পটা বদলে দিতে পারে তোমারও জীবন। From Zero to Millionaire সিরিজের আগের পর্বে আমরা দেখেছিলাম কিভাবে একজন সাধারণ মানুষ তার যাত্রা শুরু করলো, কিভাবে সে তার প্রথম ব্যর্থতাকে সামলে উঠল আর নিজের স্কিল ডেভেলপ করে ফাউন্ডেশন গড়ে তুলল। এই সিরিজে আমরা আরও গভীরে আলোচনা করতে চলেছি, তো দেখতে থাকুন শুরু থেকে শেষ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন অবশ্যই, আর তোমার বেরোজগার বন্ধুর কাছে শেয়ার করো ভিডিওটি।
Chapter three, start small. প্রত্যেক কোটিপতি একদিন শূন্য থেকে শুরু করেছিলেন। জ্যাক মা, যিনি কুড়ি বার চাকরিতে ব্যর্থ হয়েছিলেন। জেফ বেজোস একটি ছোট্ট গ্যারেজে অ্যামাজন শুরু করেছিলেন। এখানে আমার একটি জিগ জিগলারের একটি উদ্ধৃতি মনে পড়ে, সেটা হচ্ছে, "You don't have to be great to start, but you have to start to be great." তুমি যদি আজ দশ টাকা ইনকাম করতে পারো, তাহলে তুমি আগামী দশ বছরের মধ্যে তুমি দশ লাখ টাকাও ইনকাম করতে পারবে। শুধু সময় আর ধৈর্য লাগবে। ঠিক সময় বলে কিছু নেই, এখনই শুরু করো। অনেকে বলে একটু পরে করব, আরও ভালো করে শিখে নিই, পরে দেখব কেমন হয়। তুমি কি জানো, পৃথিবীর সবচেয়ে বড় অপচয় হলো শুরু না করা। Start before you are ready, কারণ তুমি যত দেরি করবে তত সুযোগ হাতছাড়া হয়ে যাবে। ছোট আইডিয়া বড় ফলাফল। ছোট ছোট আইডিয়া কখনো কখনো লাখ টাকার ব্যবসা হয়ে যায়। উদাহরণ, কেক বেকিং। রান্না জানো? হোমমেড কেক, স্ন্যাক্স তৈরি করো, অনলাইনে বিক্রি করো। ফেসবুক পেজ খুলে অর্ডার নেওয়া শুরু করো। টি শার্ট ডিজাইন, ক্যানভা দিয়ে ডিজাইন করো। প্রিন্ট অন ডিমান্ড বা লোকাল প্রিন্ট হাউস দিয়ে ব্যবসা শুরু করো। ভিডিও এডিটিং, মোবাইলে কাইনমাস্টার, ক্যাপকাট, ইনশট প্রভৃতি সফটওয়্যার আছে, যেগুলো থেকে তুমি শুরু করতে পারো। প্রথমে ফ্রিতে কিছু কাজ করো, তারপরে ক্লায়েন্ট পাও, তারপরে তোমার রেট ফিক্স করো। কন্টেন্ট লিখে ইনকাম। ফেসবুক পেজ, ব্লগ ইত্যাদিতে লেখালেখি শুরু করো। কপিরাইটার বা স্ক্রিপ্ট রাইটার হিসেবে কাজ পাও। বিনিয়োগ না থাকলে কী করব? অনেকে ভাবে আমার তো টাকা নেই, ব্যবসা করব কীভাবে? সত্যি হলো টাকা ধার করা এটা না, দরকার হলো সাহস আর স্ট্র্যাটেজি। জিরো ইনভেস্টমেন্ট আইডিয়াস। কিছু জিরো ইনভেস্টমেন্ট আইডিয়া দিলাম তোমাদের, যেমন ডিজিটাল সার্ভিস, লেখা, video code design, online course বানিয়ে বিক্রি, সোশ্যাল মিডিয়া মার্কেটিং, নিজের বা অন্য কারো পেজে। তুমি যদি প্রতিদিন মোবাইল চালাতে পারো, তাহলে স্কিল শিখে একদিনে দুশো থেকে পাঁচশো টাকা ইনকাম করা সহজে শুরু করবে। প্রথম আয় আত্মবিশ্বাসের জাদু। যখন তুমি প্রথমে তোমার প্রথম কাজ দিয়ে পঞ্চাশ টাকা বা একশো টাকা উপার্জন করবে নিজের স্কিল দিয়ে, তখন বুঝবে তুমি পারো। সেই ছোট ইনকামই তোমার আত্মবিশ্বাস বাড়াবে, তোমার ভিতরের ভয়কে দূর করবে। তোমার প্রথম ইনকাম হবে ছোট অথবা কম, কিন্তু সেটাকে তুমি সাহস পাবে। এটাই তোমার জিরো টু মিলিয়নারের প্রথম ধাপ।
প্রতিদিন একটু একটু করে বড় হও। প্রতিদিন এক পার্সেন্ট ভালো হলে বছরে তুমি সাঁইত্রিশ গুণ ভালো হবে। তুমি যদি প্রতিদিন এক ঘন্টা করে শেখো এবং এক ঘন্টা করে প্র্যাকটিস করো, তাহলে তুমি কারো না কারো থেকে এগিয়ে যাবেই। প্রথমে অনেক ভুল হবে, হয়তো পেজে কেউ রেসপন্স দেবে না, কাজ করতে গিয়ে ক্লায়েন্টের রিভিউ খারাপ হবে, প্রফিট না হয়ে লসই হবে। কিন্তু মনে রেখো, ভুল মানেই শেখা, ভুল মানেই সামনে যাওয়া। Success is walking from failure to failure with no loss of enthusiasm. Chapter three শেষ করার আগে তোমাদের কিছু কাজ দেওয়া থাকলো, যেমন তোমার একটি ছোট স্কিল বেছে নাও, সেটি দিয়ে ছোট এলাকায় একটি সার্ভিস তৈরি করো, প্রোডাক্ট বানাও, বন্ধু আত্মীয় ফেসবুক গ্রুপে অফার করো। প্রথম ইনকাম লক্ষ্য হলো পঞ্চাশ টাকা, কিন্তু এটাই দারুণ। ছোট থেকে শুরু করাই হলো বড় হওয়ার মূল চাবিকাঠি। শুরুটা যদি ছোট হয়েও তোমার ইচ্ছা বড় হয়, তাহলে কেউ তোমাকে আটকে রাখতে পারবে না। Don't wait to start big, just start, big will follow. Chapter four, how to multiply your income. একরকম ইনকাম থাকলে তুমি ঝুঁকিতে আছো। একমাত্র উৎস থেকে আয় আসা মানে তুমি সর্বদা অনিশ্চয়তায় আছো। এখানে ওয়ারেন বাফেটের একটা গুরুত্বপূর্ণ উক্তি হলো, never depend on a single income, make investment to create a second source. তুমি যদি শুধুমাত্র সরকারি চাকরির পিছনে থাকো, তাহলে তুমি যে কোনো দিন বিপদে পড়তে পারো। তাই তোমার আয় বাড়ানোর জন্য চাই বিভিন্ন রকমের উৎস। ইনকাম বাড়ানোর তিনটি স্তর। Level one, active income. তুমি কাজ করলে তবেই টাকা আসবে, যেমন ফ্রিল্যান্সিং, চাকরি, ক্লায়েন্ট সার্ভিস প্রভৃতি। Level two, semi passive income. তুমি একবার কাজ করো, পরে অল্প পরিশ্রমে ইনকাম আসবে, যেমন কোর্স বিক্রি, ইবুক, ইউটিউব মনিটাইজেশন প্রভৃতি। লেভেল থ্রি, প্যাসিভ ইনকাম। তুমি ঘুমাচ্ছ তবুও টাকা আসছে, এটা লেভেল থ্রি, যেমন share market, product dropshipping, affiliate income ইত্যাদি। কিভাবে নিজের ইনকাম মাল্টিপ্লাই করবে? দাম বাড়াও। যখন তোমার অভিজ্ঞতা বাড়বে, তোমার সার্ভিসের দাম বাড়াও। ফ্রিল্যান্সারে পাঁচ ডলার থেকে পঞ্চাশ ডলার পর্যন্ত মূল্য বাড়ানো যায়। বেশি ভ্যালু দাও, বেশি ইনকাম নাও। এক সার্ভিস থেকে প্যাকেজ বানাও, যেমন একজন video editor thumbnail plus script plus edit তিনটি কাজ করে ইনকাম করতে পারে। এতে ক্লায়েন্টও খুশি হয়, তুমি বেশি চার্জও নিতে পারো। নতুন প্ল্যাটফর্মে এক্সপ্যানশন করো, শুধু ফিভারে না, আপওয়ার্ক, লিঙ্কড ইন বা নিজস্ব কোনো ওয়েবসাইটে সার্ভিস দাও। লোকাল মার্কেটেও ওই অফার পেশ করো, যেমন লোকাল দোকান, প্রতিষ্ঠান, উদ্যোক্তা প্রভৃতি ক্ষেত্রে। স্কেল আপগ্রেড করার পাঁচটি কৌশল। টিম রাখো, একা সব কিছু না করে একজন অ্যাসিস্ট্যান্ট রাখো, যদিও সেটা বিশ্বস্ত কেউ হওয়া চাই। সিস্টেম বানাও, কোর্স, এসওপি, অটোমেশন টুল ব্যবহার করো। আউটসোর্স করো, সময় বাঁচাও, কম দরকারি কাজগুলো অন্য কাউকে দাও।
রিপিট করো, যা অনেক ক্ষেত্রে কাজ করে। রিপিট করো, যে অফার বেশি বিক্রি হচ্ছে সেটা নিয়মিত চালাও। ব্র্যান্ডিং করো, নাম ছাড়াও নিজের পরিচিতি তৈরি করো। ইনকামের উৎস বাড়াও, মাল্টিপল স্ট্রিমস অফ ইনকাম। একজন কন্টেন্ট ক্রিয়েটার, ইউটিউব থেকে অ্যাড রেভিনিউ, ব্র্যান্ড ডিল, নিজের ডিজিটাল প্রোডাক্ট, অ্যাফিলিয়েট মার্কেটিং প্রভৃতি। তুমি একবার শেখো, তারপর সেটার চারটা রূপ তৈরি করো, সেখান থেকে ইনকাম বাড়বে। ইনভেস্ট করো, খরচ না। অনেকে বেশি টাকা ইনকাম করে ফেলে আর খরচ শুরু করে দেয়, দামি মোবাইল, ব্র্যান্ডেড পোশাক, বাইক, গাড়ি। স্মার্ট মানুষ কী করে? প্রথম ইনকাম থেকে ইনভেস্ট করে কোর্সে, তার সরঞ্জাম যেমন মোবাইল, ল্যাপটপ, মাইক্রোফোন, সফটওয়্যার প্রভৃতি, বিজ্ঞাপন, নিজের ব্র্যান্ড, স্পেন্ড অন অ্যাসেট।
আজকের মতো এখানেই শেষ। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি যদি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। From Zero to Millionaire প্রথম দুটি চ্যাপ্টার আগের ভিডিওটিতে রয়েছে, গিয়ে দেখে আসতে পারেন।
Gostosa, só quer sosa, sosa, senta com gostosa, só quer.